নিয়োগের দাবিতে আজ ব্রাত্যর দরবারে এসএলএসটি চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে মিলবে কি সমাধান? নজর বিকাশ ভবনের বৈঠকে। এর আগে গত এগারো তারিখ এসএলএসটি চাকরি প্রার্থীরা বিকাশ ভবনে বৈঠক করেন। সেই বৈঠকে সমাধানের আশ্বাস দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ঠিক হয় পরবর্তী বৈঠক হবে বাইশে ডিসেম্বর, অর্থাৎ আজ। সেই মতো চাকরি প্রার্থীরা আজ ফের বৈঠকে যাচ্ছেন। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক রয়েছে এসএলএসটি চাকরি প্রার্থীদের। আপনারা জানেন এর আগেও বৈঠক হয়েছে, অর্থাৎ ক্রমাগত চাকরির দাবিতে আন্দোলন চলছে এবং প্রায় যখন সেই আন্দোলন এক হাজার একদিনে এসে পৌঁছয় সেই আন্দোলনের ছবি আমরা দেখেছিলাম। চুল কেটে রীতিমতো ন্যাড়া হয়ে আন্দোলনে প্রতিবাদ দেখিয়েছিলেন এক মহিলা চাকরি প্রার্থী এবং এক পুরুষ চাকরি প্রার্থী। তাদের রীতিমতো সেই ঘটনার পর বলা যায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা রাজ্যে। আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাব দেবরাজের কাছে। দেবরাজ, আগের দিনের বৈঠক হয়েছে, তারপরে আজকে বৈঠক হওয়ার কথা রয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরি প্রার্থীদের। আজকের এই বৈঠক কতটা ফলপ্রসূ হতে পারে, কি কি বিষয় উঠে আসতে পারে, কি বলছে শিক্ষামহল?
একদমই দেখো, এটা নিয়ে মূলত চার চারটে বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে স্বয়ং উপস্থিত থাকছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং চারটি বৈঠকেই কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতি ছিল।
হুম
আজকের বৈঠকেও তিনি উপস্থিত থাকছেন, কিন্তু সমাধান সূত্র, হ্যাঁ সেই সমাধান সূত্র বের করার কিন্তু চেষ্টা করা হচ্ছে এবং কোথায় ঠিক সমস্যা, কোথায় ঠিক আইনি জটিলতা, এই নানাবিধ কিন্তু চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। এবং তুমি জানবো জানো এর আগেও বৈঠক হয়েছে চোদ্দ তারিখে এবং তারপরেই কিন্তু আজকের বৈঠক এবং সেই বৈঠক থেকে কিন্তু সমাধান সূত্র আগের বৈঠকে যেহেতু বেরায়নি, তাই আজকের বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের বৈঠকে মূলত দাবি করা হচ্ছে যে অতি দ্রুত তাদের নিয়োগ দিতে হবে এবং সেই কারণেই তারা আজকের বৈঠকে এই আওয়াজই তুলবে এবং কবে নিয়োগ হবে সেই বিষয়ে কিন্তু ডেডলাইন তারা ফিক্সড করে দিতে চাইছে এবং কবে নিয়োগ হবে এবং কতদিনের মধ্যে সে নিয়োগ সম্ভব এবং ঠিক কোথায় জটিলতা, যেহেতু এই জটিলতা সমাধান করতে হবে রাজ্য সরকারকেই, তাই রাজ্য সরকারকেই ডেডলাইন ফিক্সড করতে হবে এমনটাই কিন্তু জানাচ্ছে। আমি একটু চাকরি প্রার্থীদের সাথে কথা বলবো যারা কিন্তু বারবার এই বৈঠকের মধ্যে উপস্থিত থাকছেন এবং এই বৈঠকের মধ্যে স্বয়ং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে করছেন এবং এবং সেখানে কিন্তু উপস্থিত থাকছেন কুণাল কুণাল ঘোষ এবং মধ্যস্থতাকারী হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
হুম
আজকের বৈঠকে মূলত কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এবং আজকের বৈঠকে ঠিক কি উঠে আসতে চলেছে আমি একটু কথা বলার চেষ্টা করবো। আজকের তো একটা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ বৈঠক হতে চলেছে, তো সেই জায়গা থেকে আজকের মূলত বৈঠকের উদ্দেশ্যটা কি আমি একটু জানবো।
উদ্দেশ্য গতদিন বৈঠকে বলে দিয়েছিলাম যে আমাদের নিয়োগ, আমাদের নিয়োগটা কতদিনের ভিতরে শিক্ষা দপ্তর এসএসসি কমিশন নিয়োগটা দেবে, এই ডেটটাই আমরা জানতে চাই, অন্য কোনো কথা নয়। কিভাবে দেবে, কোন আইন মেনে দেবে, কোন পদ্ধতিতে দেবে, সেই সব বিষয়ে আমাদের প্রস্তাব দেওয়ার কোনো অপশানই নেই, বা আমরা এ বিষয়ে কিছু জানি না। আমাদেরকে বঞ্চিত করেছে সরকার, সরকারি দপ্তর, আমাদেরকে নিয়োগ দেওয়ার দায়িত্ব সরকারের, সরকারি দপ্তরের। আমরা শুধু নিয়োগটা বুঝে নিতে চাই, ন্যায্য যে কোনো পদে, যে কোনো সিটে আমাদের ন্যায্য অধিকারটা আমরা ফিরে পেতে চাই, এটুকুই আমরা বলতে চাইছি।
এবং এর পাশাপাশি গতকালেও তো বৈঠক, গতবারের বৈঠক হয়েছে এবং আজকের বৈঠক নিয়ে চতুর্থবারের বৈঠক, এবং এর যে আগে যে তৃতীয় বৈঠক হয়েছিল সেই বৈঠকে মূলত কি আলোচনা হলো যার কারণে এই বৈঠক ডাকতে হলো?
হ্যাঁ, গতদিন আলোচনা আমরা স্পষ্ট হয়েছিলাম যে তিনটে দপ্তর, একটা হচ্ছে গভর্নমেন্ট, স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর, এই তিন দপ্তরের ভিতরে কোথাও যেন একটা মারাত্মক কমিউনিকেশন গ্যাপ ছিল। আমাদের নিয়োগের বিষয়ে একে অপরের ভিতরে যে একটা বিরাট ফাঁক কথোপকথনের, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। সে বিষয়টা হয়তো আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী উনিও বুঝতে পেরেছিলেন। তো এই যে কমিউনিকেশন গ্যাপ, এই গ্যাপটাকে পূরণ করে আমাদের নিয়োগের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সময় লাগবে, এটা হয়তো উনি ফিল করেছিলেন। তাই দিন দশেক সময় আমাদেরকে চেয়ে নেওয়া হয়। তারপরে সেদিনই উনি বললেন যে আগামী বাইশ তারিখে হয়তো একটা আলটিমেটাম ডেট দেওয়া যেতে পারে, ডেট তো বলেনি, একটা সময়সীমা বেঁধে দেওয়া যেতে পারে যে সময়ের ভিতরে নিয়োগটা দেওয়া সম্ভব হতে পারে, এরকম উনি আশ্বাস দিয়েছিলেন।
হুম
তা আজকে আমরা সেই বক্তব্যের বাস্তবায়নটা
একেবারে, অর্থাৎ যে কোনো মূল্যে তারা এই মুহূর্তে নিয়োগ চান, এটাই তাদের মূল দাবি। এবং সেক্ষেত্রে আজকের এই বৈঠকের পর এই দাবি পূরণ হয় কিনা, এই যে চাকরি প্রার্থীদের তাদের সমস্যার সমাধান হয় কিনা সেই দিকে নজর থাকবে। একদমই দেবরাজ, তুমি নজর রাখতে থাকো, পরে আবারও তোমার কাছে ফিরবো।